যত বড়ই থাক মাঝখানের থেকে একটু নিচে করবো। হ্যাঁ, এটা হরাইজন্টাল লাইন। তোমরা সবাই হরাইজন্টাল লাইন তো জেনে গেছো, এরকম করে হরাইজন্টাল লাইন করো তো তোমরা। এখানে রাখ। এবারে এইটা যতটা মাপ কর, এইদিকে মাপ কর। হ্যাঁ, এই দেখে যা হরাইজন্টাল লাইন হয়নি, দেখছো, এটা নেমে গেছে। এইখানে বিন্দু দিয়ে দিলি, দাগ দিয়ে দিলি, দিয়ে এবারে এইটির সোজা করে লাইনটি টানতে হবে, যেমন ওইখানে যে ঠিকই, তাই তো? তবে যে হরাইজন্টালটা ঠিক হলো, নাহলে কি হয়েছিল, এইটা নিচু হয়ে গেছিল, নিচু। তাহলে এই জিনিসটি তোমরা প্রথমেই হরাইজন্টাল লাইন টানার সময় দেখবে ভুল হতে পারে, হয়তো নিচু হয়ে যেতে পারে বা উঁচু হয়ে যেতে পারে, সেটা তোমরা ঠিক করবে। তারপরে দেখে রাখ ঘরটা কেমন করে আঁকবো। মনে করো আমি ঘরটা এই খাতার মাঝখান থেকে আঁকবো, এইদিকে এতটা আঁকবো, এতটা, এদিকে গাছটার জন্য একটু রাখি জায়গাটা, ঠিক আছে? এবার এইটা যতটা হলো, ঘর আঁকার নিয়ম আগের দিনে দেখিয়েছি। এখানে মিডিলে একটা বিন্দু দাও, এই বিন্দুটা থেকে সোজা উপরে একটা ভার্টিক্যাল লাইন হালকা করে টেনে এখানে একটা বিন্দু দাও। কতটা উড়ে দিচ্ছি না, এইটা ডান দিক বাঁ দিক যতটা, এটা যতটা, এটা যতটা, উপর দিকেও ততটা বিন্দু দিলাম এখানে। এটা আন্দাজে দিয়েছিলাম, তার থেকে একটু উপরে হলো। এবারে এইখান থেকে তোমরা কার্ভ লাইন জানো, একটু কার্ভ করতে পারো, যারা কার্ভ লাইন করতে পারবে না তারা এখান থেকে সোজা লাইন টানবে, ঠিক আছে? এই যে এমনি করে কার্ভ লাইন, ওকে। আবার এইখান থেকে কি করবে, এমনি করে একটা কার্ভ লাইন টানবে। হতে পারে প্রথমেই তো এক চান্সে নাও হতে পারে, কিন্তু তখন মুছে ঠিক করে দেবে। তারপর আবার এইখান থেকে এইখানে একটা কার্ভ লাইন টানো, এই দেখো একটু কম, খুব বেশি না, উঁচু না, একটু কম, ব্যাস। এরপরে এইখানটা কেটে দাও, কেটে দিয়ে এটা মুছে দাও, এটা মুছে দাও, এটা মুছে দাও। এটি চালটি হলো ঘরের। এরপরে এখান থেকে একটু ভিতরে এটা একটা ভার্টিক্যাল করো, এটা একটা ভার্টিক্যাল বা একটু সামান্য ক্রস করতে পারো, আমি একটু সামান্য ক্রস করেছি। এটা হরাইজন্টাল লাইন টানো, এই হরাইজন্টাল হয়নি, এটা নিচে নেমে গেছে বলো, এই দিকটা হবে, এইটা হচ্ছে হরাইজন্টাল লাইন। আবার এইটা একটা হরাইজন্টাল লাইন টানলাম, এখান থেকে এরম করলাম, এখান থেকে এরম করলাম, তাই তো? এবারে এই যে মাঝখানে যে বিন্দুটা ছিল সেইখান থেকে তুমি এইদিকে একটা এমনি করে একটা মাঝখানেতে you shape করো, আবার একটা you shape করো, আবার একটা you shape করে জানলা দরজাগুলো করে দাও। তোকে বারবার ধরে বলছি যে এটা দূরে রাখ, বুঝতে পারছিস না? এরপরে পরে পরে কথা বলবো। এরপরে নদীটা দেখো কেমন করে, এটা ওইটা পাড়টা, ওটা দিগন্ত রেখা, এটা নদীর পাড়টা যাচ্ছে দেখো কেমন করে, এরকম করে এরকম করে সরু হয়ে গেল। দিগন্ত রেখায় ছোটো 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 গাছ এমনি এমনি করে, এখানেতে এমনি এমনি করে গাছ হয়ে গেল। আচ্ছা, এখানে একটা নদীটা করছি আবার দেখো, এমনি করে যাচ্ছে, দিয়ে এমনি করে বাঁকছে, দিয়ে এমনি করে চলে গেল। এটা চলে গেল নদী, বুঝেছ? এটা যেটা সেটা হচ্ছে নদী, একটু জল দিয়ে বোঝাচ্ছি আমি, ঠিক আছে? আচ্ছা,
নদীতে তো ঘরটা ভেসে পালালো।
এরপরে এইখানে গাছ করব। গাছটা দেখো কোথায় করছি, এখান থেকে শুরু করে লাইনটা টানবো এই পর্যন্ত, এখান থেকে সরু থেকে আস্তে আস্তে চৌড়া করে দেবো, দিয়ে এই পর্যন্ত, দিয়ে এই এই দিয়ে এটা সোজা মোটামুটি একটা সোজা লাইন টেনে দিবে হরিজন্টাল। টেনে পর এইখানটা একটু এমনি, এখানটা একটু এমনি, ব্যাস। এবারে এইদিকে ডাল, একটা ডাল এমনি করে জুড়ে দিবে, দিয়ে মাঝখানটা এটা মুছে দাও, এটা গাছ হয়ে গেল। এইভাবে তোমরা ডাল করবে, ঠিক আছে? গাছের ডাল, গাছের ডালটাকে তোমরা এইরকম এরকম করে ঢাকা দিয়ে দাও। তারপরে এমনি করে মনে মনে একটা এমনি করে একটা গোল বা ওভাল শেপ করে দাও, ঠিক আছে? যেন এইটা মিডিল যদি তোমরা এরকম করে একটা দাগ টানো, যেন এই দিকটা যতটা আমি চওড়া করেছি এই দিকেও যেমন ততটা চওড়া হয়, মোটামুটি যেমন হয় সেটা বুঝে তারপরে তুমি এমনি এমনি ছোট বড় ছোট বড় এমনি এমনি করো, ঠিক আছে? এমনি ছোট বড় করো, ব্যাস এটা গাছ হয়ে গেল। ঠিক একইভাবে আরেকটা গাছ করব, ঘরের পিছনে গাছ থাকবে। এই যে মনে মনে ভাবো যে এইখান থেকে একটা ডাল গেছে, এইদিকে মনে মনে গেছে, আর এইখান থেকে একটা লাইন এমনি এমনি করে মনে মনে গেছে, দিয়ে এইখানটাতে এই যে হরাইজন্টাল লাইন, মানে গাছটা কোন মাটিটা কোনখানটায় সেটা বোঝাচ্ছি। এখানে যেমন মাটিটা বোঝালাম, এটা হচ্ছে ঘরের এই লাইনটা থেকে একটু উপরে, এটা মনে রাখবে, মানে দেখে ঠিক মতো বুঝে করবে। একই রকমভাবে গাছটা করছি দেখো, এবারে লাইনটা শুরু থেকে মোটা করেছি, আবার এদিকে একটা ডাল জুড়ে দিলাম এমনি করে হলো। এবারে ডালটা জুড়ে দিয়ে পর এই ডালটাকে এরকম করে ঢাকা দিয়ে দিলাম লাইন দিয়ে। তারপরে আবার একটা ছোট্ট করে একটা ওভাল শেপ করবো। তা এইটা যেমন করেছিলাম সেরকম করলাম তো, করার পরে এই যে মাঝখানে দাগ দিয়ে দেখো দুদিকে সমান হয়েছে, হয়েছে তো? হলে তারপরে আবার এই যে ছোট্টু একটা ছোট্টু একটা এরকম বড়, আবার একটা ছোট্টু আবার একটা বড়, আবার একটা ছোট্টু ছোট্টু দুটো আবার একটা বড়, এরকম করে ছোট বড় করে করে এরকম করে গাছটা করবে, ঠিক আছে? এরপরে এগুলো কিছু না, এবারে মাটির উঁচু নিচু, হ্যাঁ এগুলো মাটির উঁচু নিচু করবে, এগুলো এগুলো এরকম করে দাগ টানবে, এখানে একটু দাগ টানলে, এখানে একটু টানলে, এখানে একটু টানলে, এগুলো সব মাটিগুলো। মাটিগুলো কেমন করব, মাটির রং দেখিয়েছি তোমাদিকে, সেটা পরে দেখাবো আমি। আচ্ছা, এরপরে এখানে একটুকু ছবিটাতে ওই বেড়া দেওয়া আছে, ফুল বাগান করবে হয়তো, এইরকম করে একটা এমনি এমনি করে লাইন টেনে দাও, দুটো তিনটে চারটে পাঁচটে ছটে, তাই তো? দিয়ে আর এমনি করে এমনি করে এমনি, আর কি বাকি আছে বলো? তাল গাছ, এখানে এরকম করে একটা লাইন টানো, যে এমনি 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 ব, উল্টো দিকে একটা ব, সোজা দিকে একটা ব, ব্যাস। ওকে, তোমরা এই ছবিটি আঁকো সুন্দর করে। আবার সেই ইয়ে হয়ে গেল, এইরকম এই কি হবে আর, ঠিক আছে স্যার।